All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ramoril। এটি এক ধরনের টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ramoril two point five mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ramipril। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ramoril two point five mg ঔষধটি সরবরাহ করে। এই ramoril ঔষধটি সাধারণত তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো ramoril one point two five milligram, একটি হলো টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ও আরেকটি হলো ramoril ফাইভ মিলিগ্রাম। তো এখন আসুন যে এই ramipril বা ramoril two point five milligram ঔষধটি কি কি কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, এটি খেলে আমাদের শরীরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এর দাম কত, তো সব কিছু জানতে আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ramoril two point five milligram ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। উচ্চ রক্তচাপ কমাতে একক ড্রাগ থেরাপি হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ যেই সকল লোকজনদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ কমিয়ে নিয়ন্ত্রণে আনতে এই ঔষধটি ব্যবহার করা হয়। কনজেস্টিভ হার্ট ফেইলুরের রোগী, অর্থাৎ যে সকল রোগীদের হার্ট অ্যাটাক হয়েছে বা যারা হার্টের রোগী, তাদের ক্ষেত্রে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে এই ramipril বা ramil ঔষধটি ব্যবহার করা হয়। মায়োকার্ডিয়াল ইনফেকশন, স্ট্রোক অথবা কার্ডিওভাস্কুলার ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে এমন রোগী, যেমন সুস্পষ্ট করোনারি হার্ট ডিজিজ বা হার্ট ফেইলুর হয়েছে এমন রোগীর কার্ডিওভাস্কুলার মৃত্যুর ঝুঁকি কমাতে এই ramipril জাতীয় ramoril two point five mg ঔষধটি ব্যবহার করা হয়। এক কথায় বলা যায়, যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ রয়েছে, যারা হার্টের রোগী তাদের উচ্চ রক্তচাপ রয়েছে, যাদের হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়ে যাচ্ছে, স্ট্রোক অথবা কার্ডিওভাস্কুলার ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে, তাদের ক্ষেত্রে এই ramipril ঔষধটি ব্যবহার করা হয়। আর এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে র্যামিপ্রিলের প্রাথমিক সেবন মাত্রা হলো দৈনিক one point two five milligram থেকে টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের একক মাত্রায় এই ঔষধটি সাধারণত দুই সপ্তাহ বিরতি না রেখে সেবন করতে হবে। তবে আপনারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন, কেননা আপনার শরীরের জন্য বা রোগের জন্য এটি কতটুকু প্রয়োজন সেই অনুযায়ী ডোজ বাড়তে বা কমতে পারে। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো, সাধারণত র্যামিপ্রিল একটি সুসহনীয় ঔষধ। এছাড়াও কখনো কখনো নিম্ন রক্তচাপ, কাশি, বমি বমি ভাব, বমি হওয়া, ডায়রিয়া, মূত্রের পরিমাণ কমে যাওয়া, স্মৃতিভ্রম ইত্যাদি দেখা দিতে পারে। এগুলো হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া। এর কিছু সতর্কতাও আছে, যেমন বৃক্কের অসমকার্যকারিতা, হাইপার ক্যালেমিয়া, নিম্ন রক্তচাপ, সার্জারি অ্যানেস্থেশিয়া এবং যকৃতের অসমকার্যকারিতার ক্ষেত্রে র্যামিপ্রিলের ব্যবহার অবশ্যই সতর্কতার সাথে করতে হবে। প্রতিটি ramoril two point five milligram ট্যাবলেটের মূল্য মাত্র পাঁচ টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।